নমস্কার বন্ধুরা, Cutting Creation চ্যানেলে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটি একটি কাটিং ভিডিও, এখানে সেলাই ভিডিও আমি দেখাবো না, কাটিং দেখাবো। এটি হচ্ছে তোমাদের টাইটানিক ম্যাক্সি বা টাইটানিক nighty কাটিং, অনেকে বলে গোলগোলা পাইপিং nighty কাটিং। দেখো এখানে আমি বারোটি থান নিয়েছি, বারোটির মধ্যে যে কোনো একটা কালার নিয়ে নেবো তোমাদের সামনে থেকে। এবং এই nighty কাটিংটা একটু সময় লাগবে, কারণ এখানে অনেক রকম মাপ আছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্টেপ বাই স্টেপ যেভাবে আমি কাটিং দেখাবো, মাপ দেখাবো, সেভাবে তোমরা করবে, কোনো সমস্যা হবে না, অনায়াসে তোমরা কেটে নিতে পারবে। তো চলো এখান থেকে আমি একটা কালার আমি বের করে নিচ্ছি এবং সেটি তোমাদের সামনে ভাঁজ করে পেতে তারপরে আমি দেখাবো কাটিং। দেখো আমি একটা নিয়ে নিচ্ছি তুতে কালারের রং। এটাকে আমি নাইটিটা থান এরকম ভাঁজ থাকে, এটাকে এইভাবে খুলবে আমার মতন করে খুলে, যে কোনো নাইটির জন্য চার ফোল্ডে ভাঁজ করতে হয় কাটিংয়ের জন্য। এটাকে আমি চার ফোল্ডে ভাঁজ করবো তোমাদের সামনে, করে তোমাদের দেখাবো। দেখো আমি খুলছি এবং অলরেডি এই nighty তিন মিটার লম্বা হয় এবং চৌত্রিশ ইঞ্চি ইঞ্চি চওড়া হয়। এটাকে এখন এরকম খুলবে, দেখো অলরেডি দুখানা ভাঁজ, দুখানা ফোল্ডে ভাঁজ করাই থাকে, ঠিক আছে। পুরোটা খুলবো না, দেখো দু ফোল্ডে ভাঁজ করা আছে, এটাকে খুলবো না। এটা মাঝখান থেকে আমরা আরেকবার ভাঁজ দেবো, চার ফোল্ডে হয়ে যাবে। দেখো আরেকটা ভাঁজ আমরা দিয়ে নিলাম, এটাকে চার ফোল্ডে হয়ে গেল, ঠিক আছে। এটাকে আমি ভালো করে সমান করে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। ভাঁজ ঠিকঠাক হলে কাটিং পুরো অ্যাকুরেট হবে। তো তোমরা দেখবে ভাঁজটা ঠিকঠাক করে নিতে চার ফোল্ডে, ঠিক আছে। আর এরকম ভাঁজ করবে এবং এভাবে ভাঁজ করার পরে তোমরা সবসময় দেখবে, তোমরা সবসময় উপরের দিকে বসবে এবং তোমাদের ডান দিকটা রাখবে হচ্ছে জয়েন্ট পোর্শান, যেদিক দিয়ে তোমাদের বেশিরভাগ চেস্টের কাটিং হয়, আর বাঁ দিকটা ওপেন সাইড। চার ফোল্ডে দেখো চারটে পার্ট আছে, এটা তোমাদের মানে বগল বা আর্ম হোলের সাইডটা হয়, ঠিক আছে। এবার এখান থেকে এবং কাটিংটা শুরু হবে এবং উপরের দিকটা জয়েন্ট থাকে, ঠিক আছে। তো এবার তোমরা ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা কাটবে। তো চলো আমি এবার কাটিং শুরু করি। প্রথমে দেখো উপর থেকে তোমরা কি করবে, তোমরা তোমাদের যে ডান দিক থাকবে সেদিক থেকে দশ ইঞ্চি প্রথমে নিচে একটা দাগ দেবে, মার্ক, দশ ইঞ্চিতে একটা মার্ক করবে। দেখো দশ ইঞ্চিতে একটা মার্ক করলে এবং সেম দশ ইঞ্চি আবার তোমরা বাঁ দিকেও মার্ক করবে, ঠিক আছে। ডান দিকেও দশ ইঞ্চি, বাঁ দিকেও দশ ইঞ্চি, ওপর থেকে নিচে দশ ইঞ্চিতে একটা মার্ক করবে, ওকে। এবং এই দুখানা মার্ক তোমরা একটা স্কেলের সাহায্যে জয়েন্ট করে মিশিয়ে দেবে। দেখো পুরো জয়েন্ট করে মিশিয়ে দেবে পুরো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা এই ভিডিওটাতে দেখলেই শিখে যাবে। সম্পূর্ণ মিশিয়ে দিলে এইবার তোমরা কি করবে, ঠিক ওপর থেকে ওই যে মানে তোমাদের বাঁদিকে মানে ওপেন ফ্রন্ট, ওখান থেকে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করবে। যেদিকে চারটে ওপেন সাইড আছে সেদিকে তিন ইঞ্চি নিচে মার্ক করবে। এরপরে ওই ঠিক যে দশ ইঞ্চি মার্কের ওখান থেকে তোমাদের চওড়ায় আড়াই ইঞ্চিতে একটা মার্ক করবে, আড়াই ইঞ্চি। ঠিক দেখে নাও তোমরা ভিডিওতে যেমন দেখবে ঠিক তেমন করবে পাই টু পাই। এবং এই যে এই তিন ইঞ্চি এবং আড়াই ইঞ্চি এটা ক্রসে মিশিয়ে দেবে, মানে চক দিয়ে তোমরা দাগ টেনে দেবে এবং মিশিয়ে দেবে এরকম অ্যাঙ্গেল করে। বেশ, এবার আমরা কী করব, আমরা ডান দিকে চলে আসবো। এবার হাফ ইঞ্চি নিচে একটা মার্ক করব, হাফ ইঞ্চিতে একটা মার্ক করব, ঠিক মাঝ বরাবর হাফ ইঞ্চিতে আরেকটা মার্ক করব, ঠিক আছে? মোটামুটি একটা মাঝ আইডিয়া করে হাফ ইঞ্চিতে একটা মার্ক করব, করলাম। এবার এই ঠিক বাঁদিকে তোমাদের এই এই আড়াই ইঞ্চি যেখানটা রেখেছে সেখান থেকে ওই হাফ ইঞ্চির ওপর একটা গোল শেপ করে দেবো। দেখতে পাচ্ছ গোল শেপ যেমন দেখছো তেমন করবে, একটা গোল শেপ তোমরা দিয়ে দেবে, জাস্ট একটা রাউন্ড শেপ দিয়ে দেবে, ব্যাস এটুকুনি কমপ্লিট। এবার তোমরা কী করবে, ঠিক বাঁদিক দিয়ে তোমাদের বাঁদিকে যেদিকে ওপেন সাইড সেখান থেকে ঠিক আড়াই ইঞ্চিতে একটা মার্ক করবে, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করবে, করলে এবং ওই আড়াই ইঞ্চি থেকে লম্বায় সাড়ে পাঁচ ইঞ্চিতে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা লং মার্ক করে নেবে, চক দিয়ে মার্ক করবে লং মার্ক, এবং সোজা লাইন টেনে দেবে, স্কেল দিয়ে বা ফিতে দিয়ে সোজা লাইন টেনে দেবে। এরপরে দেখো আড়াই ইঞ্চি আছে, এরপরে চওড়াটা এখান থেকে এরকম যেমন দেখছি চওড়া পাঁচ ইঞ্চি রাখবে, পাঁচ ইঞ্চি পর একটা মার্ক করবে, চওড়া মার্ক ওয়াইড পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করবে, এবং যেখানে মার্কটা হলো সেখান থেকে আবার লম্বায় পাঁচ ইঞ্চি লং মার্ক করে নেবে। প্রথমে এটা সাড়ে পাঁচ ছিল, এটা পাঁচ, হাফ ইঞ্চি কম, পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করবে এবং সোজা লম্বা দাগ টেনে মিশিয়ে দেবে, ব্যাস। দেখো এই চওড়াটা মোটামুটি পাঁচ আছে, দেখো ঠিক আছে। এরপর কী করবে, ঠিক দুই ইঞ্চি এই যে মাঝখানটা মাঝ বরাবর এটা কাঁধের উপর থাকবে, এখান থেকে ঠিক দুই ইঞ্চিতে একটা মার্ক করবে, দুই ইঞ্চি একটা মার্ক করলে, এবং এই দুই ইঞ্চি মার্কটা আবার ঠিক নিচে একটু করে নেবে, যাতে এখানে একটা লম্বা লাইন হবে তো যাতে লাইনটা সোজা হয়। দুই ইঞ্চি, এটা কোনো ইয়ে না, এটা একটা সোজা লাইনের জন্য। এই দুখানা দাগের উপর দিয়ে সাত ইঞ্চিতে একটা লম্বা দাগ দেবো এবং এটা পুরো মিশিয়ে দেবো লম্বা দাগটা সাত ইঞ্চিতে মিশিয়ে দিলাম। এবং এই যে মেশানোটা এবার তোমাদের ত্রিভুজ আকার দিয়ে দেবে, দেখো ত্রিভুজ আকার এবং মিশিয়ে দেবে, মানে জয়েন্ট করে দেবে। এ পাশ থেকে এবার তীর চিহ্ন যেমন হয় তীর চিহ্নের মতন এরকম এ পাশ থেকে মিশিয়ে দেবে, এ পাশ থেকেও মিশিয়ে দেবে, একটা তীর চিহ্নের মতন আকৃতি হয়ে গেল। ব্যাস এইটুকু করলে ব্যাস দুখানা মাপ আমাদের হয়ে গেল। আরেকটা মাপ আছে আমাদের, হালকা যদি গোল দিতে পারো দিয়ে দেবে জাস্ট, বা সোজা দাগ দিলেও হবে, কোনো অসুবিধা নেই। গেল দুটো পার্ট হয়ে গেল। এবার তোমরা তোমাদের ডান দিকে চলে আসবে, ঠিক আছে? এরকম হলো, ও সরি ডান দিক না, এবার তোমরা ওপর থেকেই এক ইঞ্চিতে একটা মার্ক করবে, এক ইঞ্চিতে এক ইঞ্চিতে একটা মার্ক করলে, এবং এই এক ইঞ্চি থেকে করলে এবার এক ইঞ্চি থেকে নিচে তিন ইঞ্চিতে একটা মার্ক করবে, তিন ইঞ্চিতে একটা মার্ক করবে, তিন ইঞ্চিতে একটা মার্ক করলে এবং এই তিন ইঞ্চি, ঠিক আছে। এরপর তোমরা ডান দিকে চলে আসবে, ডান দিকে ওপর থেকে আট ইঞ্চিতে একটা মার্ক করব, একদম যেদিকে আমাদের মানে জয়েন্ট পার্ট আছে সেখানে আট ইঞ্চিতে মার্ক করবো, এবং এই আট ইঞ্চির মার্ক থেকে ঠিক একটু অ্যাঙ্গেল করে তিন ইঞ্চিতে একটা চকের মার্ক করব, তিন ইঞ্চি একটু অ্যাঙ্গেল করে, জাস্ট একটু অ্যাঙ্গেল করে এরকম তিন ইঞ্চিতে মার্ক করবে, ব্যাস। এবার এই মার্কটা এরকম মিশিয়ে দেবে লম্বা দাগ দিয়ে, এবং এই তিন ইঞ্চি মার্ক আর ওই নিচে এক ইঞ্চি মার্ক এটা সোজাসুজি মিশিয়ে দেবো আমরা, সোজা একদম স্ট্রেট, স্কেল দিয়ে বা ফিতে দিয়ে যাই হোক সোজা চেষ্টা করে মিটিয়ে। দেখো আট ইঞ্চি চওড়া আছে মাঝখানে, ঠিক আছে, এরকম আট ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি বা সাত মানে আট ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি এরকম মোটামুটি থাকবে। করলে এবার ওপর থেকে এর মাঝ বরাবর ওপর থেকে হাফ ইঞ্চি নিচে একটা মার্ক করবো, half inch just half inch নিচে একটা মার্ক করবো, করে এবং হাফ ইঞ্চির উপর দিয়ে একটা গোল রাউন্ড শেপ হবে, এই মাথা থেকে ও মাথা দিয়ে হাফ ইঞ্চির উপর একটা গোল round shape, just round shape দিয়ে দেবে একটা চোখের আন্দাজে একটা যার যাতে রাউন্ড শেপ হয়। এবং রাউন্ড শেপ যেখানটায় হলো সে রাউন্ড শেপ থেকে শুরু করে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করবে, তিন ইঞ্চি এই চওড়াটা রাখবো আমরা তিন ইঞ্চি, তিন ইঞ্চি নিচে একটা মার্ক করবো মাঝ বরাবর। ওই হাফ ইঞ্চি দিয়েছিলাম, ঠিক ওইখান থেকে শুরু করলে হবে। তারপর এই মাথা থেকে ও মাথায় রাউন্ড শেপটা এ পাশ থেকেও দিয়ে দেবো, ঠিক আছে। এ পাশ থেকে এরকম পিছন মিশিয়ে দেবে, যেমন করছি ঠিক তেমন করে করো, আস্তে আস্তে দেখো আর করো, ভিডিওটি পজ করে। এবং এই মাথাটা আমরা মিশিয়ে দেবো, ব্যাস আমাদের কমপ্লিট। আমাদের যত মাপ ঝোপ নেওয়া আমাদের মোটামুটি কমপ্লিট হয়। যেমন যেমন করেছি স্টেপ বাই স্টেপ ভিডিওটা পজ করে দেখবে বারবার করে, আর দেখবে মানে আর করবে, কোনো রকম সমস্যা হবে না। এবার আমরা কাটিংটা করে নিচ্ছি, চলো একটু তাড়াতাড়ি। যেমন যেমন করে কাটিং করছি, যার উপর দিয়ে যে সমস্ত দাগগুলোর উপর দিয়ে ঠিক সেরকমই তোমরা কাটিং করবে, দেখে নাও। দেখো এরকম ব্যাস কাটিংটা হয়ে গেল আমাদের। দেখো এবার হাতার কাটিংটা, যদিও হাতা লাগায় না, মানে অ্যাটাচমেন্ট হয় না, মানে খুব কম হয়, তার জন্য ওপর থেকে ছয় ইঞ্চিতে এরকম লম্বায় মার্ক করবে, খোলা দিকটা এটা, ঠিক আছে। আর এই দিকটা তোমাদের দিকটা হচ্ছে দুদিক খোলা থাকবে, ওপর দিক আর সাইড দিক খোলা, আর তোমাদের নিচের দিকটা জয়েন্ট থাকবে। আর এখান থেকে আট ইঞ্চিতে একটা মার্ক করবে, ঠিক আছে, আট ইঞ্চি লম্বা একটা মার্ক করবে এবং এই ছয় ইঞ্চি আট ইঞ্চি হালকা গোল শেপ করে মিশিয়ে দেবে, ব্যাস। তারপর তোমরা এর উপর দিয়ে ওই চকের চক বরাবর একটা লম্বায় যে রাউন্ড আর এই গোল রাউন্ডটা চ মানে এখান দিয়ে কেটে নেবে, লম্বাটা ওরকম কেটে নেবে, হয়ে যাবে। দেখো এখানে যদিও ম্যাক্সিমাম এই টাইটানিক ম্যাক্সিতে হাতা অনেকে লাগায় না, লাগায় খুব কম, কিন্তু যদিও যদি হাতা সে লাগায় সে লাগিয়ে নেবে, যদি না লাগায় তাহলে এটাকে পুরো পাইপিং সেলাই হয়, ঠিক আছে, তো অসুবিধা হয় না। হাতা কাটিং হয়ে গেল। এরপর আমরা কী করবো, যে মেন যে থানটা, ঠিক আছে, সেখান থেকে আমরা চওড়া নয় ইঞ্চিতে একটা মার্ক করবো, এটা কাট মার্ক হবে, কারণ এখানে এখান থেকে এই কাট মার্কের মধ্যে কুচিটা হবে, ঠিক আছে। এখানে কাট মার্ক করে দেবে যাতে কেটে দেবে, যদি যে সেলাই করবে সে যাতে কুচিটা দিতে পারে। এইটুকু তোমাদের মাঝ বরাবর, মানে ডান দিক থেকে, ঠিক আছে, এই অবধি এখান থেকে তোমাদের কুচি হবে। দেখো এটাকে আমি পেতেছি, পেতে দেখাচ্ছি, দেখো দুখানা পার্ট হয়েছে, ঠিক আছে, এই একটা পার্ট ওই একটা পার্ট, ঠিক আছে। আর মাঝ এটা হচ্ছে তোমাদের গোল শেপটা যেটা হয়েছে গেল। এবং কুচি এই কাটমার্ক থেকে ওই কাটমার্ক পর্যন্ত কুচি তোমরা যে সেলাই করবে সে অবশ্যই দিয়ে নেবে, কুচিটা দিলে এরকম। আর মাঝ বরাবর এদের এখানে দেখো পাইপিং হবে, এখান থেকে এই আর্মহোল দিকে পাইপিং সেলাই হবে, এখান থেকে এখানে পাইপিং সেলাই, যেখানে হাতা লাগবে না। তো এটাকে আমি পরবর্তী ভিডিওতে আমি সেলাই দেখাবো, এটাতে শুধু কাটিং দেখালাম, অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে। আর এটা রেডি হলে কেমন দেখতে হয় সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, চলো তাহলে দেখো।
দেখো সেলাইটা করা হয়েছে, খুব সুন্দর হয়েছে সেলাইটা, পুরো পাইপিনের কাজ পুরোটা। তো এরকম তো অবশ্যই তোমরা হয়তো শিখলে, তোমাদের ভিডিওটি ভালো লাগলো আশা করি, আর তোমরা নতুন কিছু জানতে পারলে কাটিং বিষয়ে। তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে নিজেদের মানে রিলেটিভের মধ্যে, এবং সাবস্ক্রাইব করবে। তোমরা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে ভবিষ্যতে আরও নতুন কাটিং ভিডিও এবং সেলাই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পাবে, আর আমি সব রকম ভিডিওই নিয়ে আসবো। দেখো উল্টো দিকেও সেম একই সেলাই, একই ধরনের মানে ইয়ে কাজ করা, ঠিক আছে, খুব সুন্দর এপাট ওপাট দেখাচ্ছি। আর যেটা বলছিলাম, যদি সাবস্ক্রাইব করে রাখো, দেখো সাবস্ক্রাইব করতে কোনো সমস্যা নেই, একটা সাবস্ক্রাইব করে রাখলে তো আমার ভিডিও থেকে ভবিষ্যতে অনেক ধরনের তোমরা কিছু শিখতে পারবে। তো আর আমি নতুন করে আমি আরও উদ্বুদ্ধ হব এবং সে সঙ্গে নতুন ভিডিও আনতে আরও মানে সচেষ্ট হব, ঠিক আছে। তো আজ এই অবধি মানে রাখলাম, সঙ্গে থাকো চ্যানেলে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এবং দেখাবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।